আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু নতুন আপডেট নিয়ে আসছি, আর সবচেয়ে বেস্ট আপডেট হচ্ছে দুইটা আমাদের ভালো লাগছে, সেটা হলো ইনস্টলমেন্ট পেমেন্ট। আমি যখন সেলফিনে ঢুকলাম তখন আপনার হোয়াটসঅ্যাপ নিয়ে মানে আপডেট দিতে গেলাম, তখন টিকিট আমার সামনে আসছে। তো unionpay ইন্টারন্যাশনাল কার্ড পাবেন এখন। তো কাদেরকে সবাইকে দেবে না, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে দেবে, যারা বিশেষ করে বিদেশি ইউজার তাদেরকে সম্ভবত চীন বা আশেপাশে যত ইউজার আছে এই ইউজারগুলো সম্ভবত পাবে, বা এমনিও যদি পেয়ে থাকেন বাংলাদেশের কেউ আমার জানাবেন। আমি চেষ্টা করছি কিন্তু পাইনি, কিন্তু আমার এক ভাই সেন্ড করছে, তিনি বলে পাইছেন। তো এই ওইরকম কার্ডের মতোই, ভিসা ইউনিয়ন কার্ডের মতোই ওইরকম সিস্টেম। তো এটা এন্ডোর্স করে চালান যাবে, তবে এটার আপডেট এখনও পরিপূর্ণ আসে না, শুধুমাত্র কার্ডটা আসছে। এখন এটা পরিপূর্ণ ক্লিয়ারলি আসে না, মানে সবাই পাবেন ইনশাআল্লাহ, আশা করি সবাই পাবেন। তো আমি চলুন দেখাই দিই কার্ডটা কেমন হয়েছে, আমি একটু দেখাই আপনাদের। কার্ডটা খুব চমৎকার একটা কার্ড, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু ব্লার করে রাখছি, কারণ কি সিকিউরিটি পারপাস নামটা দিলে সমস্যা। তো এই যে হচ্ছে ইসলামী ব্যাংকের সেই, সবাই পায় নাই, এখনও সবাই পাইতে পারে নাই, কারণ অনেকজন এখন ভিসা কার্ড পেয়েছে, মাস্টার কার্ড পায় না, অনেকজন মাস্টার কার্ড পেয়েছে কিন্তু ভিসা কার্ড পায়নি। তো যাই হোক, আপনার সেলফিন যে কী যে বলে unionpay international master card, যেখানে এখানে বলা হয়েছে এটা 100% সত্য, ঠিক আছে। এখানে যে বলা হয়েছে যে আপনার এই যে unionpay ইন্টারন্যাশনাল কার্ড, এই যে দেখতে পারতেছেন, আমি দেখাই দিই, দাঁড়ান একটু এডিট করে দেখাই, নাহলে বুঝবেন না। এই যে এখানে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি রং দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কার্ড লেখা এইখানেই মূলত, ঠিক আছে। তো আপনারা ইনশাআল্লাহ সবাই পাবেন, ওয়েট করেন, হয়তো বেশি সময় লাগবে না, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। কার্ডটা আর একটু দেখাই দিই, আপনারা অতি আগ্রহী আছেন, আর একটু বেশি করে দেখাই, কার্ডটা দেখলে ভালো লাগবে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল কার্ড, এটা আপনারা সবাই পাবেন ইনশাআল্লাহ আশা করি। আর যারা যারা পাইছেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তাদের কার্ডটা কেমন হয়েছে এটা একটু জানাবেন আমার, ঠিক আছে। সম্ভবত আপাতত বিদেশি যারা ইউজার, ইন্টারন্যাশনাল ইউজার, তাদেরকে দিচ্ছে, ইনশাল্লাহ বাংলাদেশেও আসবে, তখন আপনারা পাসপোর্ট করে দিয়ে ইনভেস্ট করতে পারবেন ইনশাল্লাহ আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই আপডেট ছিল, পরবর্তী আপডেটের অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ, ভালো কোনো আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।